আচ্ছা, এই লঙ্কাগুলোর কথা তোমাদের কার কার মনে আছে বলো তো? অনেকদিন আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই লঙ্কাগুলো আমি ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি। সেই ব্যাঙ্গালোর থেকে আনা লঙ্কা থেকে কিন্তু আমি চারাও তৈরি করেছিলাম, আর সেই চারা থেকে আবার যে গাছ হয়েছিল সেই গাছের লঙ্কাও তোমাদের সাথে আমি এর আগে শেয়ার করেছি। আজকে আমি আবার সেই লঙ্কা নিয়েই বসেছি। এই লঙ্কা থেকে ভেবেছিলাম তিনটে লঙ্কার বীজ থেকে চারা করব, কিন্তু প্রথমেই একটা লঙ্কা কেটে যা দেখলাম, যা বীজ আছে এই একটা লঙ্কার বীজের থেকে যদি চারা তৈরি হয় আমার অত চারার দরকার নেই। তাই আমি একটা লঙ্কাকেই ভালো করে কেটে নিয়ে বীজগুলো সব একটা একটা করে বের করে নিচ্ছি। আর প্রত্যেকটা বীজই কিন্তু বেশ ভালোভাবে পুষ্ট হয়েছে। এর প্রত্যেকটা বীজ থেকেই চারা তৈরি হবে, একটা বীজও কিন্তু মিস যাবে না। তোমাদের কার কার এই লঙ্কাগুলো খেতে ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। আর এই লঙ্কাগুলোতে না হালকা ঝালও থাকে, তাই যে কোনো তরকারিতেও যদি একটু আধটু দেওয়া হয় খেতে কিন্তু দারুণই টেস্টি হয়। আমি বীজগুলোকে মাটির মধ্যে ফেলে তার উপর হালকা করে একটু জল ছিটিয়ে একদম ছায়া জায়গাতে রেখে দেবো। 15 দিন পরের আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।